হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম Unique Collection twenty four এর পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু খুবই সুন্দর চমৎকার কিছু জামদানি কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল হবে আজকে ভিডিওটা। তো যারা সাধ্যের মধ্যে সাধের জামদানি পরতে চাচ্ছেন, যে একটা জামদানি কিন্তু আপনার মোটামুটি আট দশ হাজার টাকা আপনার লাগে মার্কেট থেকে কিনতে গেলে। তো আমাদের এখান থেকে এই ভিডিও থেকে যারা দেখবেন তারা কিন্তু একদমই চিপ অ্যান্ড বেস্ট, অল্প দামের মধ্যে আপনার সাধের জামদানিটা পেয়ে যাবেন। একদম অরিজিনাল জামদানি পাবেন, একদম দাম একদম পাইকারি দাম যেটাকে বলা হয়, নামমাত্র দামে। তো আমরা শুরুতেই যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের অংশটা, মিনিট, এটা আঁচলের অংশটা ফুল জমিটা কাজ করা, ফুল জমিনটা কাজ করা। এই যে দেখুন সম্পূর্ণ হাতে বুনন করা অরিজিনাল জামদানিগুলো আপনারা পেয়ে যাবেন, যেটা রেশম জামদানি, এটা অরিজিনাল রেশম জামদানিটা আপনারা পেয়ে যাবেন নামমাত্র দামে। তো এইটা হচ্ছে জামদানির জমিনটা। তো জামদানি কিন্তু মূলত পুরো শাড়িতে কাজ থাকে না, অন্যান্য জায়গায় আপনারা দেখবেন যে ফুল বডিতে কিন্তু কাজ থাকে না, কিন্তু আমাদের কাছে যে জামদানিটা পাবেন আপনারা পুরো জমিনটাতে কাজ করা থাকবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পুরো জমিন শুরু থেকে শেষ পর্যন্ত পুরো জমিনটা কিন্তু আপনার একইভাবে কাজ করা থাকবে। এই হচ্ছে জামদানি জমিনটা, পাড়টা খেয়াল করুন, একদম পিটানো পাড়, নকশি করা, আপনার হাতে অরিজিনাল হাতে বুনন করা জামদানি শাড়িগুলো পাচ্ছেন, রেশম জামদানি। তো এটার মধ্যে বেশ কটা কালার হবে, আর প্রতিটা জামদানির সাথে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন। এটার সাথে রানিং ব্লাউজ থাকবে, এক কালার, এক কালার রানিং একটা ব্লাউজ থাকবে, ব্লাউজের হাতায় কাজ থাকবে। এই যে এটা হচ্ছে আপনার জামদানির ব্লাউজটা, ব্লাউজের হাতার দিকে কাজ করা থাকবে, আপনারা এটা দেখে নিতে পারবেন। তো প্রতিটা শাড়ির কালার কিন্তু সুন্দর দেখার মতো, আর প্রাইসটা হবে একদমই রিজনেবল প্রাইস। আমি আগে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলছি আপনাদেরকে। তো এখন আমরা নেক্সট কালারটা চলে যাব। জাস্ট কালারগুলো শো করে দিচ্ছি, একই ধরনের কাজ থাকবে, ফুল বডিটা কাজ করা জামদানি শাড়ি। এইটা হচ্ছে আপনার স্কাই কালার, এটাও কিন্তু খুব সুন্দর, ফুল বডি অল ওভার কাজ করা জামদানি, রেশম জামদানি শাড়ি, খুবই চমৎকার, পুরো জমিনটা কাজ করা, সাথে ব্লাউজ পিস রয়েছে। ওকে, দেন এখন আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সুইট কালার, খুবই সুন্দর কালারগুলো দেখার মতো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। ওকে, আমরা এখন আরও কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাবো। তো ভাইয়া প্রাইসটা একটু বলে দেন।
প্রাইস পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন এই জামদানিগুলো, সাধ্যের মধ্যে সাধের জামদানি, খুবই চমৎকার দেখার মতো জামদানিগুলো। তো ঢাকার ভিতর থেকে যে আপুরা দেখছেন বা ভাইয়ারা নিতে যাচ্ছেন ফ্যামিলির জন্য, তারা কিন্তু আশি টাকা ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারবেন এই শাড়িগুলো, এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদের জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। তো আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে থেকে অবশ্যই একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হবে। তো এইটা হচ্ছে আরেকটি কালার, খুবই সুন্দর জাম জাম কালার, খুব চমৎকার, খুবই খুবই সুন্দর, অল ওভার কাজ করা রেশম জামদানি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। সো ভিউয়ার্স, আজকে যে কটা কালার ছিল আমি দেখিয়ে দিয়েছি। আমার কাছে আরও হিউজ কালেকশন রয়েছে, এখানে আমাদের অনেক কালেকশন চলে এসেছে শাড়ি থ্রি পিসের। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য মেক করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।